সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর উনত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। প্রথম উনত্রিশ নম্বর অঙ্কে যাব। বলা হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে সেভেন এবং এ বি ইকুয়াল থ্রি হলে দেখাও যে A plus B whole square equal হচ্ছে সিক্সটি ওয়ান। যেহেতু পঞ্চম অধ্যায় সূত্র এবং অনুসিদ্ধান্তের খেলা, তাহলে সবগুলো অঙ্ক সূত্র এবং অনুসিদ্ধান্ত দিয়ে হবে। তাহলে প্রথম আগে আমরা লিখতে পারি হচ্ছে দেওয়া আছে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে সেভেন এবং এ বি ইকুয়াল হচ্ছে থ্রি। এবার এই যে দেখাও যে দেখাও যে প্রমাণ করে যেগুলো বললে অঙ্কে সবসময় বাম পক্ষ ডান পক্ষ আসবে। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে কি দেওয়া A plus B whole square. তাহলে আমরা লিখতে পারি কি A plus B whole square. এবার এখানে কিন্তু সূত্র প্রয়োগ হবে না, এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ হবে, কারণ আমরা জানি মান নির্ণয় করতে গেলে আজীবন অনুসিদ্ধান্তের প্রয়োগ হয়। তাহলে A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B. A minus B এর মান হচ্ছে সেভেন, তার মানে হবে seven square plus four into A বির মান হচ্ছে থ্রি। তাহলে সাত সাত হচ্ছে উনপঞ্চাশ, তিন চার হচ্ছে বারো, উনপঞ্চাশের সাথে যদি বারো যোগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে একষট্টি। এই যে এটা হচ্ছে কি আমার ডান পক্ষ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি দেখানো হলো যে বাম পক্ষের সাথে ডান পক্ষ কি আছে, মিল আছে। তো এবার যাবো হচ্ছে ত্রিশ নম্বরে। তো ত্রিশ নম্বরে কি বলা আছে আমরা যদি লক্ষ্য করি, ত্রিশ নম্বরে বলা আছে হচ্ছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে ফাইভ এবং এ বি ইকুয়াল টুয়েলভ হলে দেখা হচ্ছে A square plus B square equal হচ্ছে ওয়ান। তাহলে এখানেও এ প্লাস বি এর মান দেওয়া আছে এবং A square plus B square অনুসিদ্ধান্ত হবে, কারণ যেহেতু মান নির্ণয় করতে বলছে। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে ফাইভ এবং এ বি ইকুয়াল হচ্ছে টুয়েলভ। তাহলে আমরা এখন বাম পক্ষ দিয়ে লিখতে পারি, বাম পক্ষ হচ্ছে A square plus B square. A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, একবার প্লাস দিয়েও হয় মাইনাস দিয়েও হয়। যেহেতু প্লাসের মান দেওয়া আছে আমরা প্লাস দিয়ে লিখবো। তাহলে আমরা লিখতে পারি কি A plus B whole square minus two A B. এবার আমরা এখানে মান বসাই দিব, এ প্লাস বি এর মান হচ্ছে কি five, five square minus two into A বির মান হচ্ছে টুয়েলভ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ থেকে যদি চব্বিশ চলে যায় তাহলে থাকবে কি এক। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ইকুয়াল হচ্ছে কি ওয়ান, এবং এটাই কি ডান পক্ষ, এবং দেখানো হলো লিখতে হবে। আর যদি আমরা L H S R H S লিখি তাহলে এখানে শর্ট লিখে দেব। তো এবার যাবো হচ্ছে একত্রিশ নম্বরে। একত্রিশ নম্বরটা খেয়াল করবো। একত্রিশ নম্বরে বলা আছে হচ্ছে X plus one by X equal five হলে প্রমাণ করো যে X square minus one by X square equal হচ্ছে পাঁচশো পঁচিশ। তাহলে প্রথমে আমরা আগে দেওয়া আছে মানটা লিখবো। দেওয়া আছে হচ্ছে x plus one by x equal হচ্ছে ফাইভ। এবার আমরা এখানে x square minus one by x square whole square যখন এটা লিখবো, আমরা লক্ষ্য করি এখানে a minus b whole square অনুসিদ্ধান্ত, যদি আমরা এ ধরি হচ্ছে এক্স স্কোয়ারকে এবং বি ধরি ওয়ান বাই এক্স স্কোয়ারকে, তাহলে a minus b whole square আমরা অনুসিদ্ধান্ত লিখতে পারি। আমরা জানি a minus b whole square সমান সমান হচ্ছে a plus b whole square minus four a b, ঠিক আছে? তো সেম একই কাহিনী এখানে লিখবো, এই যে a plus b whole square minus four a b। এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কাটাকাটি, তাহলে এখানে থাকবে হচ্ছে ফোর, আর এখানে থাকবে হচ্ছে কি x square plus one by x square whole square. তো এই যে এখানে হোল স্কোয়ার, এই হোল স্কোয়ারটা এখনও সেকেন্ড ব্র্যাকেটের উপরে যাবে, কারণ এখানে ভিতরে আবার আমি সূত্র ফলাইতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, যেহেতু মান নির্ণয় করবো এই জন্য আমরা অনুসিদ্ধান্ত ফলাইতে পারি। তাই আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে, এখানে প্লাসের মান দেওয়া আছে x plus one by x, তার মানে আমরা এটা লিখতে পারি, আমরা জানি x plus one by x whole square minus two into x into one by x, অর্থাৎ a plus b whole square minus two a b, ঠিক আছে? এবার যে কাজটা করবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে five, five square minus two second bracket whole square minus four, পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, পঁচিশ থেকে দুই চলে গেলে হচ্ছে তেইশ, এবং তেইশ স্কোয়ার মাইনাস হচ্ছে চার, তেইশটা স্কোয়ার করলে হয়ে যাবে কত পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ থেকে চার বাদ দিলে হচ্ছে পাঁচশত পঁচিশ। তার মানে আমরা x square minus one by x স্কোয়ারের হোল স্কোয়ারের মান কত পেলাম পাঁচশো পঁচিশ। এটাই আমাকে কিন্তু এখানে প্রমাণ করতে বলছে, ঠিক আছে? এই জন্য আমরা এখানে লিখে দিব হচ্ছে কি প্রমাণিত। আর যদি এটা আমরা এলএইচএস এবং আরএইচএস দিয়ে স্টার্ট করতাম তাহলে আমরা এইভাবে লিখে দিতাম এলএইচএস ইকুয়াল হচ্ছে কি আরএইচএস প্রুফড, ঠিক আছে? তো আশা করি একত্রিশ আমরা তোমরা বুঝতে পেরেছ। এবার যাবো হচ্ছে বত্রিশে। তো বত্রিশে যাই, বত্রিশে কি বলা আছে? বত্রিশে বলা আছে হচ্ছে A plus B equal eight, A minus B equal four হলে এ বি মান কত বা এ বি সমান সমান কত। মানগুলো আগে লিখবো। প্রথমে লিখবো দেওয়া হচ্ছে A plus B equal eight এবং এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে ফোর। এ বির অনুসিদ্ধান্তটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. তাই আমরা এটাকে লিখবো, মানগুলো বসায় দিব। আমরা জানি এ প্লাস বি এর মান এখানে দেওয়া হচ্ছে এইট এবং এ মাইনাস বি এর মান দেওয়া হচ্ছে ফোর। সবগুলো মান বসাবো। দুই দ্বারা যদি আটকে ভাগ করে তাহলে যাবে চার, মানে ফোর স্কোয়ার, আর এই দুই দ্বারা চারকে ভাগ করলে হচ্ছে টু, মানে কি টু স্কোয়ার। ফোর স্কোয়ার হচ্ছে সিক্সটিন, মানে চার চারে ষোলো, এবং টু স্কোয়ার হচ্ছে ফোর, মানে দুই দুগুণে চার, ষোলো থেকে চার চলে গেলে হচ্ছে বারো, ঠিক আছে? তার মানে এম এ বি এর মান হচ্ছে এখানে টুয়েলভ। এবার যাবো হচ্ছে আমরা তেত্রিশে।
X plus Y equal হচ্ছে সেভেন এবং এক্স ওয়াই হচ্ছে টেন। বলছে X square plus Y square plus five X Y মান কত? তাহলে প্রথমে আমরা লিখবো এক্স প্লাস ওয়াই হচ্ছে সেভেন, এক্স হচ্ছে টেন। এবার আমরা প্রদত্ত রাশিটা লিখবো, প্রদত্ত রাশি হচ্ছে X square plus Y square plus five X Y, ঠিক আছে। তারপরে এটা লিখবো, লিখে দেখো এখানে কিন্তু আমরা ইচ্ছা করলে এটা এই যে ফাইভ এক্স ওয়াইকে ভেঙে আমরা লিখলাম টু এক্স ওয়াই আর হচ্ছে কি থ্রি এক্স ওয়াই। আমরা জানি টু এক্স ওয়াই এবং থ্রি এক্স ওয়াই যোগ করলে কত হবে, এই ফাইভ এক্স ওয়াই হবে। তো এটা লেখার উদ্দেশ্য হচ্ছে এই পুরোটা মিলে কিন্তু এখানে একটা সূত্র হয়ে যায় যে এই যে এই যে X square plus Y square plus two X Y, এটা কি সূত্র যদি আমরা এখানে একটু খেয়াল করি, A square plus B square plus two A B, তাহলে এটা হচ্ছে মূলত এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, কারণ এটাকে আমরা সাজায় এভাবে লিখতে পারি A square plus two A B plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখানে এ হচ্ছে কি এক্স আর বি হচ্ছে কি ওয়াই, তাহলে আমরা লিখতে পারি X plus Y whole square plus হচ্ছে কি থ্রি এক্স ওয়াই। এবার আমরা মান বসাইতে পারি, এক্স প্লাস ওয়াই মান হচ্ছে সেভেন, তাহলে লিখতে পারি হচ্ছে কি seven square plus three into ten, তাহলে সাত সাত হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে যদি আমরা তিন দশে তিরিশ যোগ করি তাহলে হচ্ছে উনআশি, অর্থাৎ তেত্রিশ নম্বর অ্যান্সারটা হচ্ছে উনআশি। এবার দেখবো হচ্ছে পঞ্চম অধ্যায়ের সর্বশেষ পাঁচ দশমিক একের চৌত্রিশ নম্বর অঙ্কে। চৌত্রিশ নম্বর অঙ্ক বলা হচ্ছে M plus one by M equal to হলে দেখাও যে M to the power four plus one by M to the power four equal হচ্ছে two. M plus one by M এর মান যা, M to the power four plus one by M to the power four এর মানও তাই। তাহলে প্রথম আমরা লিখবো দেওয়া আছে M plus one by M equal হচ্ছে টু। তো বাম পক্ষ দিয়ে আমরা লিখবো, বাম পক্ষ দিয়ে এটা কিন্তু ভাঙতে পারি, এটাকে ভেঙে আমরা লিখতে পারি কি M square whole square plus এটাকে ভেঙে লিখতে পারি কি one by M square whole square, ঠিক আছে। তো A square plus B square অনুসিদ্ধান্ত লিখবো A plus B A square plus B square, এর অনুসিদ্ধান্ত যদি আমরা লিখি অনুসিদ্ধান্ত হবে এরকম A plus B whole square minus two A B. এই যে এখানে এ হচ্ছে এটা A plus B whole square minus two A B, M square M square কাটাকাটি, তাহলে এখানে থাকবে টু। আবার এখানে ভিতরে আমরা আবার সূত্র ফলাইতে পারি, যেহেতু এটা এম স্কোয়ার মানে কি এম হোল স্কোয়ার, আর এটা এটা হচ্ছে one by M whole square, তার মানে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে যে A plus B whole square minus two A B. আর এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেটের উপরে যে স্কোয়ারটা এটা চলে যাবে সেকেন্ড ব্র্যাকেটের উপর, মাইনাস টু মাইনাস টুর মধ্যে থাকবে। এবার এম এম এ কাটাকাটি করে ফেলি, মানগুলো যদি বসাই দিই, এম প্লাস ওয়ান এর মান হচ্ছে two, two square minus two, দ্বিতীয় বন্ধুর উপর স্কোয়ার, এই যে স্কোয়ার দিয়ে দিলাম, আর মাইনাস টু মাইনাস টুর মধ্যে থাকবে। দুই দুগুণে চার, চারের থেকে দুই চলে গেলে কত থাকে, আরও দুই থাকে, তার মানে কি টু স্কোয়ার, আর এটা হচ্ছে মাইনাস টু, টু স্কোয়ার হচ্ছে ফোর, ফোর থেকে টু চলে গেলে হচ্ছে টু। এটা হচ্ছে কি আমার ডান পক্ষ, তার মানে M to the power four plus one by M to the power four equal to, এটা কি দেখানো হলো। এবং এই চৌত্রিশ নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যে কোনো পরীক্ষা আসার মতো এই অঙ্কটা আছে।
তো আশা করি চৌত্রিশ, তেত্রিশ এবং উনত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত এই ভিডিওতে তোমাদেরকে অঙ্কগুলো বোঝানো হয়েছে। তো আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখেছো এবং ভিডিওটি যদি অঙ্ক দেখতে যদি কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবে এবং যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।